Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
সামনে যা অনেকগুলো আছে বল।
পূজা সাহানিয়াকে অনেক ধন্যবাদ।
ছিল।
বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে,
পেছন দিয়ে গুলাই চাপ।
কি সকালে কি খাবার খেলে, দুপুরে কি রান্না করবে, বলো বলো শুনি। ট্রেনে আছি, ট্রেনে এখন এখান থেকে যাবো দার্জিলিং যাবো, দার্জিলিং থেকে কলকাতা যাবো এখন, কলকাতা থেকে কালকে যাবো দার্জিলিং যাবো ঘুরতে। এই অনেক দূরেই আছি, এই তো খড়গপুর পেরোলাম, খড়গপুরে বেরিয়ে ও রান্না করছো, ঠিক আছে করো, কি খাবার খেলে না খেলে বলি।
আগুলো এমন ভাবে হয়ে যাচ্ছে, একটা গ্রাউন্ড, গ্রাউন্ড এক।
এই কি কেমন আছো? আর নেটওয়ার্কের প্রচুর ডিস্টার্ব করছে। ঠিক আছে, আমি এখন বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কালকে যেতে হবে তো, অনেক দূর যাবো, জার্নি আছে, একটা ট্যুরিস্ট আছে। ঠিক আছে, ঠিক আছে, রাখছি, একটু এমার্জেন্সি ফোন আসছে, কেটে যাচ্ছে বারবার। ঠিক আছে, যাও, ভালো থেকো। ঠিক আছে, ঠিক আছে। আর চার মিনিট হয়েছে, মিনিট আধা ঘন্টা করতে হয়, আধা ঘন্টা করার মতো আমার সময় নেই এখন। আজ সবাই এখন সবাই টপে আসছে আস্তে আস্তে করে। এই আকাশ ফোন করেছিল, ওই বললো আজকে ডাক্তারে আজকে সাইন করাবো, বুঝতে পারছো? তারপরে ডাক্তারে সাইন করাবো যে আটত্রিশশো টাকার মতো লাগবে। এবার আটত্রিশশো টাকা লাগবে, আমি বললাম আমি বললাম ঠিক আছে, বাবাকে বলে দিচ্ছি ফোন করে, তোমাকে দিয়ে দেবে। কেন আমি অনেক দূরে ঘুরতে যাচ্ছি তো এখন, অনেক দূরে টুরিস্টে ঘুরতে যাচ্ছি এখন, তাহলে আমি দিন সাথে এখন আসবো না, ঠিক আছে? তাই জন্য পয়সাটার কথা বলে দিয়েছি, ওরা কাজটা করাক, ঠিক আছে?
সূর্যলাল যাদবকে ওকে এমনিতে রেখে দেবে।
আমি দিন সাথে আসবো না এখন, বুঝতে পারছো তো? আমি এখন অনেক দূরে ঘুরতে যাচ্ছি।
তো খেলতেও পারছে না টি টোয়েন্টি
ওখানে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে,
বিশ্বকর্মা ফর্মে নাই, সেটা
কথা মতো নেই বল।
পাহাড়ের ভিডিও দেখতে পাবে।
বলছি খেলে একটা ম্যাচও রান নেই।
এখন বরফ পড়ছে না আর এখন।
ও শটগুলো হয় এরকম মেরে সোজা বলটাকে বোঝে না, সবাই বোলারের স্টাইল বুঝে নিয়েছে
মানে সব এখন বুঝতে পারি গেছে না সব বোলারগুলো,
বলো
মারার স্টাইল,
যেভাবে পেস ছিল এরকম করছে।
সত্যি, সকালে কি খেয়েছো?
সোজা খেলো শটটা সে খেলতে ম্যাক্সের মতো মাঝে সাঝে মারলো ঠিক আছে,
এখন তো এখন তো টি টোয়েন্টিও খেলতে পারছে না,
ও যাই বল আসুক বলছে এরকম মেরে দেবে। ওই জন্য পেছনে
এখানে দাঁত কেন কেলাচ্ছ কেন?
তার জন্য তো তার জন্য ফাইন লেগে থার্ড ম্যান আগে বাইরে বার করে।
ফিল্ডিং ওইখানে থাকে, এদিকে ফিল্ডিং নেই, সব আগেই বার করে। সবসময় এত কেমন খেললে হবে? সোজা বলটা এ হাইটে বলটাকে তোকে তো এদিকে হোক বা এদিকে খেলতে লেগটা করি কর, সোজা বলটাকে বলছে আমি এরকম ঘোরাচ্ছি, দিয়ে কিপারই ক্যাচ নিয়ে নিই, বলটা বাইরে কোথাও যাচ্ছে।
কি মশলা? মশলা করবো কি? কি মশলা করবে?
ওই খেলার ধরনটা বুঝে নিচ্ছে সব দেখতে।
কিসের মশলা বলো, কিসের মশলা?
ওয়ার্ল্ড কাপ ফাইনালটাতে অত সুন্দর একটা চান্স ছিল, ম্যাচটা হয়ে যাচ্ছিল।
পাগল, বলো কি মশলা করছো?
ওই টি টোয়েন্টি থাকবে,
ঠিক আছে, টপে যে যে বন্ধুরা আছে কমেন্ট করো,
টি টোয়েন্টি তো খেলতে পারছে
আবার না খেলতে পারে তখন আবার ইয়াকে সঞ্জু স্যামসনও তো ভালো ফর্মে নেই, আবার ফার্স্ট একটা ভালো খেলতে পারছে না,
কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না। তারপর কে কে দার্জিলিং গ্যাংটক ঘুরতে পছন্দ করো, আমি ঘুরতে যাচ্ছি, চলো একসঙ্গে ঘুরতে গেলে দেখা হবে।
মানে হার্দিক পান্ডিয়া করে দিবে,
হার্দিক ক্যাপ্টেন্সি হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি দিয়ে খেটা দেওয়ার জন্য, কারণ চোট থাকলে বাইরে হয়ে যে রেগুলার প্লেয়ারটা তার জন্য ক্যাপ্টেন্সি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধরো চিকেন খাও।
হ্যাঁ,
ঠিক আছে, এখনকার মতো আমি লাইভটা এমার্জেন্সি ফোন করার আছে, আমি তো সাত দিন ট্যুরে যাচ্ছি, তো এখন সাত দিন ট্যুরে যাচ্ছি, এখন তো ব্যস্ত আছি।
মানে ওই মাঝে গ্যাপটাতে সেই মিডিয়াম পেস বল করতে
আমি এখন লাইভটা কাটছি, পরে লাইভ করবো।
ওই গ্যাপটাই ওরা চান্স পেয়ে
বন্ধুরা কমেন্ট করো সবাই, ফটাফট লাইক করো, একটা করে লাইক করে যাবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি পরে কথা বলছি। কেন এখন দেখি ট্রেনটা এখন ওই কলকাতা হাওড়াতে নামবো, হাওড়া থেকে আবার দার্জিলিং মেল ধরবো। ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ ট্রেন হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। পরিবারের সবাই ভালো থাকুক। আমি এখন লাইভ করার সময় পাচ্ছি না, এখন কাজে একটু ব্যস্ত আছি আমি, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো, সাপোর্ট করো। সবাই কী খাওয়া দাওয়া করেছো সবাই ফটাফট কমেন্ট করে বলো। কি ভাই লোক,
টেস্টে আছে হরভজন সিং।
না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা হ্যাটট্রিক আছে, ওই একটা অন্য বলার ওয়েস্ট ইন্ডিজের
লোক কম না, কি ভাই লোক, ভাই লোকটা আবার কি সেটা তো আমি জানি না। ও ভাব ভাব কম না, সেটা লেখাটা ভুলভাল করছো কেন?
আর ফার্স্ট ইন্ডিয়ান
হ্যাঁ, ডিসকাস্টিং।
এই ইজি ম্যাচ।
তো হবে না ড্র করে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তাহলে পাঁচ মিনিট এগারো সেকেন্ড হয়েছে, ঠিক আছে, পরে আবার লাইভ এসো আমার, কেমন?
টেস্টে এখন অনেকই হয়ে গেছে।
আমি একটু ফেসবুক লাইভ করবো, এখন এটা কম করলাম, এটা কথা বলে ফেসবুক লাইভ করবো, ঠিক আছে, টাটা।
ব্যাটিং এই যে ডিফেন্স যারা আমাদের ডিফেন্স
ওয়ান ডেতে কুলদীপ যাদব আছে না, অস্ট্রেলিয়ার সঙ্গে মেরেছে।
দুটো আছে ওদের, একটা ওয়েস্ট ইন্ডিজের সাথে, একটা এরকম সিরিজ আছে। ওয়ার্ল্ড কাপে হ্যাটট্রিক একটা আলাদা।
বুঝলে?